আপনারা তো অনেক রকমের কোপ্তা কারি বানিয়েছেন, আমি আজ যে ধরনের কোপ্তা কারি রেসিপি দেখাবো তার স্বাদ কিন্তু একদমই আলাদা। তাই আমার রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। প্রথমে আমি কাঁচকলা দুটো সেদ্ধ করে ঠান্ডা করে নেওয়ার পর মেখে নেব। কাঁচকলার মধ্যে প্রথমে নারকেল কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, হাফ চামচে আমচুর পাউডার, হাফ চামচে নুন, হাফ চামচে গোলমরিচ গুঁড়ো, একটু চিনি দিয়ে আর 3 চামচে ছাতু দিয়ে ভালো করে মেখে নেব। তারপর হাতে গোল গোল করে চ্যাপটা করে শেপ করে নেব। এইভাবে একে একে সব করে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে ইউটিউবে সাবস্ক্রাইব আর ফেসবুকে ফলো অবশ্যই করবেন। তেল গরম হয়ে গেলে একে একে সব ভেজে নেব। ওদিকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। একটু আদা, 5-6 কোয়া রসুন, একটু গরম মশলা, হাফ চামচে জিরে, হাফ চামচে ধনে। এবারে তেলে আলুগুলো ভেজে নেব। আলুগুলো তুলে নেওয়ার পর কড়াই তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা, গরম মশলা ফোড়ন দেব। তারপর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো আর টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়ব। পেস্ট করা 2 চামচে বাটা মশলা, 1 চামচে নুন, হাফ চামচে চিনি, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানোর পর আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপর পরিমাণ মতন জল দিয়ে ফুটতে দেব।
এবং একটা চাপা দিয়ে দেবো। তরকারিটা ভালো করে ফুটে যাওয়ার পর কাঁচকলার কোপ্তাগুলো দিয়ে দেবো। নামানোর ঠিক আগে ছোট এক বাটির নারকেলের দুধ দিয়ে ভালো করে নেড়েচেড়ে নামিয়ে নেব। তাহলেই তৈরি কাঁচকলার মালাইকোপ্তা।